আসসালামু আলাইকুম, সাজেদ ফার্মে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমি একটি খাঁচার মধ্যে কিছু পাখি রাখছি। তো এগুলো আসলে আমি ডিমের জন্য পাখিগুলো রাখছি। আর মেন উদ্দেশ্য ভিডিওটির হচ্ছে এই যে আমি খাঁচাটি, এটা আমি মুরগির পালন করার জন্য কিনছিলাম। তো এর মধ্যে রাখার জায়গায় সমস্যার কারণে আমি এই খাঁচাটি কোয়েল পাখির জন্য ঠিক করেছি। তো এইভাবে আমি আমার এই পাশে আরেকটি খাঁচা রয়েছে যেখানে আমি মুরগি রাখছি। আর এখানে দেখতে পাচ্ছেন এই ক্রয়কৃত একটি খাঁচা, রেডিমেড পাখির খাঁচা। আর এটা মূলত এটা মুরগির খাঁচাই ছিল। তো এ পাশে আমি এই কাজটা করে নাই। তো এখানে দেখতে পাচ্ছেন এই খাঁচাটা যদি আমি দেখাই যে এটা দূরত্বটা কিন্তু গ্যাপটা কিন্তু অনেকটা বেশি। তো এর মধ্যে খুব সহজে একটা পাখি বের হয়ে চলে আসবে। তো আমি এটা পরীক্ষা করে দেখছি, পাখিগুলো থাকে না কিন্তু। আর নিচে তলানিটা যে যেটা আছে এটা মোটামুটি বের হতে পারবে না, কিন্তু যদি ডিম পারে তাহলে কিন্তু ডিম অনায়াসে বের হয়ে চলে আসবে। তো এই জন্য আমি একটা কাজ করছি। আর এখানে কিন্তু কোনো ট্রেকার ব্যবস্থা ছিল না, এটা আমি করে করে ফেলছি ঘরোয়া পদ্ধতিতে। তো এখানে উপরে দেখতে পাচ্ছেন একটা আমি প্লাস্টিকের নেট আছে, এই নেটটা ব্যবহার করছি। কেননা এখানে যদি ডিম রাখি তাহলে কিন্তু ডিমটা অনায়াসে পড়ে যাবে, এই জন্য আমি এই নেটটা ব্যবহার করছি। এর থেকে কম ছিদ্র যদি ব্যবহার করি তাহলে মলটা কিন্তু পড়বে না, মল আটকে কিন্তু আপনার ছিদ্রটা বন্ধ হয়ে যাবে। যার কারণে আমি একটু ছিদ্র একটু বেশি দেখেই করছি। নিচে যেহেতু আমার সরি একটু পাখি পড়ে গেছিলো আর কি, তো তুলতে মিস্টেক হয়ে গেল। তো এখানে নেটগুলো আমি এই কারণে দিয়েছি যাতে ডিমটা না পড়ে। আর এখানে যে তারগুলো ব্যবহার দেখছেন, এটা কিন্তু মাঝখানে গ্যাপ থাকার কারণে আমি চিকন যে তারটা আছে বাজারে কিনতে পাওয়া যায়, এই তারটা প্রত্যেকটার মাঝখান দিয়ে আমি এভাবে বেঁধে দিয়েছি যাতে এই পাখিগুলো বের হতে না পারে। আর এখানে পানির পাত্র হিসেবে আমি এটা ব্যবহার করছি, প্লাস খাবার পাত্র যদি বলি, আমি এই যে পাখির যে পাত্রটা আছে খাবারের পাত্র, এটা দুইটা ব্যবহার করছি। তো এই দুটার মাধ্যমে আমি এদের খাবার দিয়ে দিয়ে থাকি। আর এখানে আমি পানির পাত্র এটা ব্যবহার করছি। তো এটা এখনও ডিমে আসেনি এই পাখিগুলো, ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে ডিমের পাখি এগুলা ডিমে চলে আসবে। তো এখানে হয়তো মিস্টেক কয়েকটা পুরুষ পাখি থাকতে পারে, আমার ঠিকভাবে সেরকম বাছাই করা হয় নাই। তো এরপর পরবর্তীতে আবার বাছাই করব, যখন ডিম পাড়া শুরু করবে তখন আমি একবার ফাইনাল বাছাই করে বাদ বাকিগুলো যে কাজ করা যায় সেটা আমি করবো ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। খাঁচাটা এইভাবে আমি রেডি করছি শুধু কোয়েল পাখির জন্য। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।